বডি দাদা কেমন আছে?
একটু ভালো আছে। সকালে কি শুকনো বিপদ একটা হয়ে গেল। চল দেখি। এই আতপ চাল কটা ঘরে ছিল, ভিজে গেছে প্যাকেটের মধ্যে, রোদে দিয়েছি। মরু আছে জানিস, মরু আছে।
হ্যাঁ,
কীরকম কীরকম করে হলো কি বলো?
কীরকম হলো মানে গাড়ি সার্ভিসিং করাতে যাচ্ছিলাম,
হুম
তা ওটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ঘর,
হুম
আর নিচে হচ্ছে আন্ডারগ্রাউন্ডে একটা ঘর আছে, সেখানে সার্ভিসিং করে। তা এরকম র্যামের মতন করা আছে নিচু। তা আমি র্যাম দিয়ে নামছি, ওরা জল দিয়ে ধুয়েছে র্যামটা। গিয়ে আস্তে আস্তে নামছি, যখন ওই দরজার দিকে ঘুরাবো, সামনের হ্যান্ডেল একটু ঘোরাতে গেছে, সামনে চাকাটা স্লিপ করে গেল। তা স্লিপ করার পরে আমি সাইক মোটর সাইকেল নিয়েই ওই একসঙ্গে চলে গেলাম।
হুম
গিয়ে ওর যে দরজা ছিল, দরজাতে তো এমনি কাঠের পাল্লা ফাল্লা নেই, এমনি গাঁথনি করা দরজা, দরজা করে রেখেছে। তো ওইখানে গিয়ে দেওয়ালে মাথাটা লেগেছে, এইখানে লেগে গেলে একটু কেটে গেছে। আর চশমাটা পরতে হবে, চশমাটা এইখানটায় চশমার যে এইটা আছে না, এইটা একটু ঢুকে গেছে।
হুম।
আর আয়নাতে আয়না ঘুরে গিয়ে আমার এইখানে মেরেছে, ঠিক আছে, এইখানটা একটু খুলে গেছে, অন্য কিছু নয়। আর বিশেষ করে কথা হচ্ছে, আপনারা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন, যার জন্যে আপনাদের সামনে না আসলেও নয়। আর আজকে যদি আপনাদের সামনে না আমি আসি, তাহলে হয়তো আমার যে টিচ পড়েছে দুটো, ওই টিচ কাটার পরে সব সারার পরে আপনাদের সামনে আসতে হতো। তাও আপনারা হয়তো বুঝতে পারতেন যে আমার এখানে কোথাও কেটে গেছে। তাহলে আপনাদের কেউ না কেউ আমাকে কমেন্টের মতন জানাতেন যে মামা আপনার কপালে কি হয়েছে, কেউ না জেঠু আবার আপনার কপালে কি হয়েছে। আপনারা যা হোক একটা পরিচয় তো আমাকে দিয়েছেন, আপনাদের পরিচয়ের জন্য আমি খুবই ধন্যবাদ জানাই তোমাদেরকে। সত্যিকারে আমি বুঝতেও পারিনি যে ওই র্যাম দিয়ে নামার সময় আমার গাড়ির চাকাটা স্লিপ মারবে। আমি এর আগেও তিনবার নেমেছি, তিনবার সার্ভিসিং করে এসেছি। তা আজকে জল দিয়ে ভিজিয়েছিল বলে মানে ওটা পরিষ্কার করেছে, ধুয়ে টুয়ে পরিষ্কার করেছে। আর এমনি তো জানেন ওইসব জায়গাতে গাড়ি যাওয়া আসা করা মানে পেট্রোল ডিজেল মবিল সামান্য পড়ে থাকে রাস্তার উপরে, ওই রাস্তার উপর থাকে, তার জন্যে হয়তো পড়ে গেছি। পড়ে গিয়ে এমন কিছু নয় যে রোডে অ্যাক্সিডেন্ট করেছি বা কিছু কোনো জায়গায় করেছি, সেটা নয়। খুব ধীরে সুস্থের মধ্যে কিন্তু ছোট্টখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। যাক, আপনাদেরও আশীর্বাদ আছে যে আমার বড় কিছু হয়নি, আপনাদের ভালোবাসা আছে।
তার জন্য হয়তো আমার বড় কিছু একটা হয়নি। আর এই যে মরু এসে এসে কলকাতা থেকে, তো ওনারও আজকে চলে যাওয়ার কথা ছিল। তা আমি এগারোটার সময়, এই ঘটনা ঘটেছে এগারোটার সময়, ওখান থেকে আমাকে যে সার্ভিসিং সেন্টারের লোকগুলো আমাকে নিয়ে হসপিটালে নিয়ে যায়। হসপিটাল ওখান থেকে দু মিনিটের রাস্তা, একবার হসপিটালের সামনেই সার্ভিসিং সেন্টার। তা হসপিটালে নিয়ে গেল, ডাক্তাররা বললো টিস করাতে হবে না। তা আমাদের পোষেন আছে ভেলপুট কিচেনে, দুলালের সঙ্গে যে রান্না বান্নাতে থাকে ওই পোষেন, ও দেখে বললো যে দাদা কী হয়েছে? আমি বলছি এই ব্যাপার। তা ও দেখে বললো যে ডাক্তারকে, যে ডাক্তারবাবু ওটা সেলাই করে দিলে ভালো হয়। ডাক্তার বললো না করলেও চলতো। বলছে না, ওখানে তো চামড়াটা কেটে গেছে, তাহলে সেলাই করলে পরে চামড়াটা জয়েন্ট হয়ে যায় তাড়াতাড়ি, আর ওটা তাড়াতাড়ি পরিপূর্ণ হয়ে যাবে। আর যদি টিচ না করেন তাহলে হয়তো হা হয়ে থাকবে, সেখানে মাংস ভরতে সময় লাগবে, আরও দেরি হবে সারতে। তা ডাক্তার বললো ঠিক আছে সেলাই করে দিচ্ছি। তো সেলাই করে দিল ওর কথাতেই। তারপরে তো দুলাল সঙ্গে সঙ্গে চলে এলো। দুলালকে ওই হোসেনই ফোন করেছিল, দুলাল ছিল কাজলদের বাড়িতে বনবিলাতে, ওকে ফোন করেছে সঙ্গে সঙ্গে দুলাল আবার ওখান থেকে সঙ্গে সঙ্গে চলে এসেছে, খোকন গেছে। যাক সবাই খবর পেয়ে ছুটে গেছিলো। আমি কিন্তু বাড়ি ফোন করে জানাই জানাইনি যে এটা জানালে হয়তো বাড়িতে সবাই শশব্যস্ত হয়ে যাবে যে অ্যাক্সিডেন্ট করেছে, তাহলে বিরাট কিছু হয়ে গেছে হয়তো। তার জন্য আমি বাড়িতেও জানাইনি, মাকেও জানাইনি, ভাই বউদেরকেও জানাইনি, ছোটো ভাইকেও জানাইনি। আমি হসপিটালে একটা কথা বলেছিলাম যে পোষেনকে, যে পোষেন কাউকে জানিও না, কারণ এমন কিছু হয়নি যে তার মানে বাড়ির থেকে আমার কাছে আসুক। তা আমি এইভাবে টিস ফিস যা করে আর ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দেবে, ব্যান্ডেজ নিয়ে আমি বাড়ি। সেই এগারোটার থেকে সবাই এসেছে দেখার জন্যে, কে না আসেনি সবাই। তা সবাই চলে গেছে। তা এই বৌদিও এলো আবার, যে না ভাই কালকে চলে যাব সকালবেলায়, সেটা বলার জন্যই এসেছিলো। তা আমিও দেখলাম যে বৌদিও কালকে চলে যাবে, বৌদি যেহেতু আছে এখন, তার জন্য আমি বললাম যে ঠিক আছে ক্যামেরাটা ধর, আমাদের যারা সুআকাঙ্ক্ষার সবাই আছে সবাইকে একটু জানাই যে না আমার এইটা ঘটেছিল। সত্যি কথা বলতে কি আপনার কাছে না বললেও নয়। আরও বিশেষ করে আপনাদের জানানো এই কারণে, আপনারা কিন্তু আমার ফ্যামিলির একজনা, তাই আমারও জানানো খুবই প্রয়োজন। সত্যি কথা বলতে কি আমাদের বাড়িতে সমস্যা কিছু হলে আপনাদের জানানো আমাদের খুবই কর্তব্য, যেহেতু আপনারা আমাদের পরিবারের সঙ্গে যুক্ত, আর আপনারা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে জানাতেই হবে, সেটা আমি মনে করি। এবার হয়তো কেউ কেউ কিছু ভাবতেও পারে যে নিজের অ্যাক্সিডেন্ট নিজে দেখাচ্ছে, হয়তো সেটা কেউ কেউ ভাবতে পারে, আমি কিছু মনে করি না। তা আপনাদের সামনে আসার এটাই কারণ। আর এই বৌদি কালকে চলে যাবে, তার জন্যেও দেখলাম যে বৌদি যখন চলে যাবে তাহলে আমি আপনাদের সামনে বৌদিকে একটু তুলে ধরি, কারণ আমি কলকাতায় গেলে আমার একটা বন্ধু আছে সেই বাড়িতেও যাই, আর বৌদির বাড়িতে যেতাম। তখন তো মরু ওখানে থাকতো, মানে ওই বৌদির সঙ্গেই ওরা একসঙ্গেই থাকতো।
তা আমি আগে ছোট থাকতে, তখন বিয়ে করার পরে আমি পিয়ার মাকে নিয়ে গেছি, তো আমি মরুদের বাড়িতেই ছিলাম, ওই বৌদিদের বাড়িতে। বিগত ছ বছর দাদা মরে গেছে, তার জন্য উনি আর আসেনি। একবার এসেছিলেন না মাঝখানে, একবার এসেছিল মাঝখানে, তখন আমি বাড়ি ছিলাম না মনে হয় নাকি না।
না না, কৌশিক যখন মরে যায় তখন ছিল না।
ও কৌশ, আমাদের কৌশিক বাবা যখন মরে যায় তখন এসেছিল। তখন তো আমাদের সবারই মাথার কাজ করছিল না, হয়তো আপনাদের সামনে আমরা তুলেও ধরিনি কেউ। তা যখন খোকনের বাড়ির কাজ সম্পূর্ণ হয়েছে, বৌদি এসছে খোকনকে বাড়িতে ঢোকানোর জন্যে, যেহেতু নিজের বংশের দেওর, তার জন্য উনিও এসেছিলেন। আর আমাদের ভাগ্নি এসেছিলো, ভাগ্নি জামাই এসেছিলো, তারা তো তারপরের দিনই চলে গেছে, কারণ ভাগ্নি জামাই খুব কাজের লোক, যেখানে কাজ করেন সেখানে ছুটি থাকে না, রবিবার দিন ছুটি থাকে। সোমবারে গিয়ে উনি আবার কাজটা ধরেছিল, তার জন্য ওরা থাকতে পারেনি। আর বৌদি কালকে চলে যাবে, সেই জন্যে আমি আপনাদের সামনে একটু নিয়ে এলাম। আর বিশেষ করে কথা হচ্ছে, এমন কিছু আমার হয়নি, বেশি একটা চোট লাগেনি। দেয়ালে মাথা ঠুকে গিয়ে ওখানে কেটে গেছে, একটা দুটো টিস পড়েছে, আর কিছু নয়। যাক, আপনাদের আশীর্বাদেও আছে আমাদের সঙ্গে, আর আপনাদের আশীর্বাদেও আমি হয়তো ভালোভাবে বাড়িতে এসেছি, নাহলে দুর্ঘটনা বড় রকম ঘটতে পারতো। আর কি বলবো, আমার আর বলার কিছু নেই। তা আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু ডিসব্যালেন্স হয়নি, কিছুই হয়নি, আমি কিন্তু নিজের থেকে র্যামে নামতে গিয়ে স্লিপ করে গাড়ির সঙ্গে চলে গেছে, দরজায় লেগেছে। তা আপনারা যেখানে যাবেন একটু সাবধানে চলাফেরা করবেন সবাই মিলে। আর আমি কিছু বলবো না, আপনাদের নমস্কার জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে পরের কোনো মুহূর্তে।